বিশ্ব রাজনীতির মঞ্চে যুক্তরাষ্ট্র বহুদিন ধরেই সামরিক এবং অর্থনৈতিক ক্ষমতার এক অপ্রতিদ্বন্দ্বী প্রতীক। কিন্তু আজ সেই পরাশক্তি যেন নিজেই এক গভীর অস্ত্র সংকটের মুখোমুখি দাঁড়িয়েছে। সাম্প্রতিক তথ্য এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রকাশিত রিপোর্টে উঠে এসেছে এমন ভয়াবহ চিত্র, যা শুধু যুক্তরাষ্ট্র নয়, বরং গোটা বিশ্বের নিরাপত্তা কাঠামোকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র যদি আজই একটি বড় আকারে যুদ্ধের সম্মুখীন হয়, তাহলে তার ক্ষেপণাস্ত্র মজুদ দিয়ে সর্বোচ্চ ৮ দিন যুদ্ধ চালানো সম্ভব। এরপর আর কোনো উপায় না থাকলে পারমাণবিক অস্ত্র ব্যবহারের মতো ভয়াবহ সিদ্ধান্ত নিতে হতে পারে পেন্টাগনকে। ২০২৫ সালের জুন মাসে ইরানের সঙ্গে ১২ দিনব্যাপী সংঘাতে এবং রেড সিতে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে পরিচালিত একাধিক সামরিক অভিযানে মার্কিন সামরিক বাহিনী বিপুল সংখ্যক মিসাইল খরচ করেছে। বিশেষ করে SM-2, SM-3 এবং SM-6 ক্ষেপণাস্ত্র, টমাহক ক্রুজ মিসাইল এবং থার্ড ক্ষেপণাস্ত্র ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যার আর্থিক মূল্য প্রায় ৮০০ মিলিয়ন মার্কিন ডলার। এই বিশাল অস্ত্র ব্যয়ে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর ক্ষেপণাস্ত্র মজুতের ওপর বিশাল চাপ সৃষ্টি করেছে। CNN এক অনুসন্ধানে নিশ্চিত করেছে, মার্কিন নৌবাহিনীর ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম বা VLS এ সজ্জিত প্রায় ১০,০০০ কানিস্টারে মজুদ থাকা ১৭,০০০ মিসাইলের বড় অংশ ইতিমধ্যেই খরচ হয়ে গেছে। এক সাম্প্রতিক কংগ্রেস রিপোর্টে উল্লেখ করা হয়েছে, মার্কিন সামরিক পরিকল্পনার জন্য প্রয়োজনীয় প্যাট্রিয়ট মিসাইলের মাত্র ২৫% এখন মজুদে আছে, বাকি ৭৫% ইতিমধ্যেই খরচ হয়ে গেছে ইউক্রেন, ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যের সংঘাতে। একইভাবে থার্ড মিসাইল ব্যবস্থার ৩০% ইতিমধ্যেই ব্যবহৃত হয়ে গেছে। আরও উদ্বেগের বিষয় হল, ২০২৪ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের মাত্র ১২৫টি SM-6 missile এবং ২২টি টমাহক মিসাইল কিনেছে। এই অস্বাভাবিকভাবে কম ক্রয়হার যুদ্ধ পরিস্থিতিকে আরও ভয়াবহ ঘাটতির মুখে ফেলে দিয়েছে। ২০২২ সালে রাশিয়া যখন ইউক্রেনে হামলা শুরু করে, তখন থেকেই যুক্তরাষ্ট্র ইউক্রেনের পাশে দাঁড়িয়ে বিপুল পরিমাণ সামরিক সহায়তা দেয়া শুরু করে। ওয়াল স্ট্রিট জার্নাল এবং CNN এর একাধিক বিশ্লেষণী প্রতিবেদনে উঠে এসেছে, ইউক্রেন যুদ্ধের জন্য শুধু জ্যাভলিন অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল নয়, পাঠানো হয়েছে স্ট্রিঙ্গার, অ্যান্টি এয়ারক্রাফট, প্যাট্রিয়ট ও থার্ড মিসাইল ব্যবস্থা। জ্যাভলিন মিসাইলের মোট মজুদের এক তৃতীয়াংশ ইতিমধ্যেই ইউক্রেনে পাঠানো হয়েছে। এই ঘাটতি পূরণে যুক্তরাষ্ট্রের সময় লাগবে অন্তত ৬ থেকে ৭ বছর। প্যাট্রিয়ট এবং থার্ড মিসাইলগুলোর ক্ষেত্রে পরিস্থিতি আরও ভয়াবহ। বিশ্লেষকেরা বলছেন, মার্কিন অস্ত্র উৎপাদন ব্যবস্থায় মূল সমস্যা হলো একটি দ্রুত উৎপাদনের উপযোগী নয়। উদাহরণস্বরূপ, একটি টমাহক মিসাইল তৈরি করতে ২ বছর সময় লাগে, অথচ ১০ বছরে মার্কিন নৌবাহিনীর কেবল ৬৪টি টমাহক মিসাইল পেয়েছে, যা তাদের ১৪০টি যুদ্ধজাহাজ এবং সাবমেরিনের জন্য অপ্রতুল। আরও উদ্বেগজনক বিষয় হল, যুক্তরাষ্ট্রের মিসাইল রকেট মোটরের উৎপাদনকারী কোম্পানি আছে মাত্র দুটি। এমন সীমিত উৎপাদন ব্যবস্থা এবং সরবরাহ নির্ভরতা যুক্তরাষ্ট্রকে চরম বিপদের মুখে ঠেলে দিচ্ছে। পেন্টাগনের শীর্ষ নিরাপত্তা উপদেষ্টা ডগলাস ম্যাকগ্রে সম্প্রতি এক বিবৃতিতে বলেন, বর্তমানে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র মজুত নিয়ে যদি একটি পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হয় তবে সর্বোচ্চ ৮ দিন যুদ্ধ চালানো সম্ভব। এরপরে আর কোনো বিকল্প না থাকলে পারমাণবিক অস্ত্র ব্যবহারে বাধ্য হবে। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধের প্রবণতা দেখালেও তার উচিত বুঝে নেওয়া যুক্তরাষ্ট্রের অস্ত্রভাণ্ডার এখন কতটা শূন্যের দিকে। স্পুতনিক সহ একাধিক আন্তর্জাতিক মিডিয়ার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন উপদেষ্টারা এখন প্রেসিডেন্ট এবং কংগ্রেসের প্রতি আহ্বান জানাচ্ছে, অত্যাবশ্যক না হলে বিদেশি অস্ত্র সরবরাহ এখনই বন্ধ করতে হবে। কারণ ইসরায়েল, ইরান অথবা রাশিয়া যুক্তরাষ্ট্র মুখোমুখি কোনো যুদ্ধে যুক্তরাষ্ট্র যদি সম্পৃক্ত হয় তাহলে নিজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় থাকবে না। জাপান মাত্র ৪০০টি টমাহক মিসাইল যুক্তরাষ্ট্রের কাছে অর্ডার করেছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে ২০৩২ সালের আগে এই ৪০০টি মিসাইল সরবরাহ করা সম্ভব নয়। এই একটি উদাহরণেই বোঝা যায় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা উৎপাদন ব্যবস্থা কতটা ধীর এবং দুর্বল। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তির দেশ হলেও ব্যাপক ভিত্তিতে উৎপাদন করতে পারে না। মিসাইল বা সামরিক প্রযুক্তির ক্ষেত্রে যুক্তরাষ্ট্র কোনোভাবেই বিদেশে উৎপাদনের সুযোগ দেয় না। ফলে নিজস্ব উৎপাদন ব্যবস্থা সীমাবদ্ধতা তাদের নিরাপত্তাকেই এখন হুমকির মুখে ফেলেছে। চীন থেকে টাইটানিয়াম সহ বহু গুরুত্বপূর্ণ কাঁচামাল আমদানি বন্ধ করে যুক্তরাষ্ট্র এখন দক্ষিণ কোরিয়ার ওপর নির্ভরশীল, কিন্তু সেখান থেকেও সাপ্লাই সীমিত। ফলে কাঁচামালের অভাব, উৎপাদনের ধীরগতি এবং একক সরবরাহকারীর ওপর নির্ভরতা মিলিয়ে পুরো অস্ত্র উৎপাদন ব্যবস্থায় আজ মুখ থুবড়ে পড়েছে। বিশ্লেষকেরা বলছেন, বর্তমান পরিস্থিতিতে ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে যুক্তরাষ্ট্র সেই যুদ্ধে সামরিক সহায়তা দেয়, তাহলে নিজেকে রক্ষা করাটাই পেন্টাগনের জন্য ভয়াবহ চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে তখন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্র যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, ভিয়েতনাম, ইরাক, আফগানিস্তান, তারা কেউই বড় সামরিক শক্তি ছিল না। কিন্তু আজ রাশিয়া, চীন এবং ইরান তিনটি পরমাণু শক্তিধর দেশকে সামনে রেখে যুক্তরাষ্ট্রের এই অস্ত্র সংকট গোটা বিশ্বে এক নতুন ভয়ের বার্তা দিচ্ছে। যদি এভাবে অস্ত্র সরবরাহ অব্যাহত থাকে এবং উৎপাদন না বাড়ানো হয় তাহলে হয়তো সেই ৮ দিনের ঘড়ির কাঁটা একদিন সত্যিই পারমাণবিক বিপর্যয়ের দিকে এগিয়ে যাবে। বিশ্ব যখন জলবায়ুর পরিবর্তন, অর্থনৈতিক সংকট এবং সামরিক সংঘাতে বিপর্যস্ত, ঠিক সেই সময়ে দক্ষিণ গোলার্ধের সবচেয়ে বরফে ঢাকা মহাদেশ অ্যান্টার্কটিকায় নতুন করে উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। কারণ রাশিয়ার একটি গবেষণা এবং অনুসন্ধান জাহাজ সম্প্রতি ওয়েভেল সাগরের দক্ষিণ অঞ্চলে অবস্থিত একটি খনিতে প্রায় ৫১১ বিলিয়ন ব্যারেল জ্বালানি তেলের মজুদ চিহ্নিত করেছে। এই তেলের পরিমাণ পৃথিবীর ইতিহাসে একক খনির মধ্যে সবচেয়ে বড় আবিষ্কারগুলোর একটি। বিশ্লেষকেরা বলছেন, এই আবিষ্কার একদিকে যেমন পৃথিবীর জ্বালানির ভারসাম্যকে উল্টে দিতে পারে, অন্যদিকে তেমনি আন্তর্জাতিক আইন, পরিবেশ, ভূরাজনীতি এবং ভবিষ্যৎ যুদ্ধের আশঙ্কাকে তীব্রতর করছে। এই খনির মালিকানা নিয়ে বিশ্ব শক্তিগুলোর মধ্যে রীতিমতো কূটনৈতিক এবং সামরিক উত্তেজনার সূচনা হয়েছে। বর্তমান বিশ্বে আবিষ্কৃত জ্বালানি তেলের মোট মজুদ প্রায় ১৭২০ বিলিয়ন ব্যারেল। এর মধ্যে বড় অংশ রয়েছে হাতে গোনা কয়েকটি দেশের দখলে। এর মধ্যে Venezuela, Saudi Arab, Iran, Canada, Iraq, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, রাশিয়া, যুক্তরাষ্ট্র, নাইজেরিয়া। ৩০৩ মিলিয়ন ব্যারেল রয়েছে ভেনিজুয়েলায়, যা বিশ্বের সর্বোচ্চ, কিন্তু রাজনৈতিক অস্থিরতা এবং নিষেধাজ্ঞায় উৎপাদন সীমিত। আর সৌদি আরব ২৬৮ বিলিয়ন ব্যারেল, বিশ্বে দ্বিতীয় সর্বোচ্চ এবং প্রতিদিন প্রায় ১,২০,০০,০০০ ব্যারেল উৎপাদন করে। আর ইরান ২০৮ বিলিয়ন ব্যারেল, উৎপাদন প্রায় ৩ লাখ ব্যারেল প্রত্যেক দিন। আর কানাডার রয়েছে ১৭০ বিলিয়ন ব্যারেল, ইরাকের ১৪৫ বিলিয়ন ব্যারেল। বিশেষভাবে লক্ষণীয় যে ইউরোপীয় ইউনিয়নের কোনো দেশ এই তালিকায় নেই, অথচ তারা বিশ্বের অন্যতম বৃহৎ জ্বালানি ব্যবহারকারী। অ্যান্টার্কটিকার ওয়েডেল সাগর, যেটি বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু, সেটি দক্ষিণ মহাসাগরের অংশ এবং ফিঞ্চার রেঞ্জ হিমবাহ দ্বারা আচ্ছাদিত একটি বরফাচ্ছন্ন অঞ্চল। এর আয়তন প্রায় ২৮ লক্ষ বর্গ কিলোমিটার, যা সমগ্র ইউরোপের সমান। আন্তর্জাতিক চুক্তি অ্যান্টার্কটিকা ট্রিটি অনুযায়ী এই অঞ্চলে কোনো খনিজ সম্পদ অনুসন্ধান বা উত্তোলন সম্পূর্ণ নিষিদ্ধ। অঞ্চলটি আন্তর্জাতিক বৈজ্ঞানিক গবেষণার জন্য উন্মুক্ত হলেও কোনো দেশের মালিকানা দাবি গ্রহণযোগ্য নয়। এরপরেও এই অঞ্চলের উপর দাবি জানিয়েছে আর্জেন্টিনা, চিলি, যুক্তরাজ্য এবং রাশিয়া। রাশিয়ার সাম্প্রতিক অনুসন্ধানে যে তেলের খনি চিহ্নিত হয়েছে সেটি পৃথিবীর ইতিহাসে একক অন্যতম বৃহত্তম তেলক্ষেত্র। রাশিয়ার নিজের ভূখণ্ড জুড়ে মোট তেলের মজুত যেখানে প্রায় ৮০ বিলিয়ন ব্যারেল, সেখানে মাত্র এক খনিতে ৫১১ বিলিয়ন ব্যারেল রাশিয়ার জন্য এক অভূতপূর্ব সম্পদ হতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই খনি যদি ইউরোপীয় ইউনিয়নের দখলে আসে তাহলে তারা ভবিষ্যতের শত বছর তেল সংকট ছাড়াই অতিক্রম করতে পারবে এবং মধ্যপ্রাচ্যে তাদের আর ফিরে তাকাতে হবে না। অন্যদিকে এটি যদি কোনো একক শক্তিশালী রাষ্ট্রের হাতে যায় তাহলে বিশ্বের শক্তির ভারসাম্য চরমভাবে রূপান্তরিত হতে পারে। বিশেষ করে এটি যদি রাশিয়ার হাতে চলে যায় তাহলে তো কথাই নেই। খবরে প্রকাশ করা হয়েছে, রাশিয়া ইতিমধ্যে অ্যান্টার্কটিকার ওই এলাকায় অন্তত ২ থেকে ৩টি পরমাণু সাবমেরিন এবং তেল অনুসন্ধানকারী বিশেষ জাহাজও মোতায়েন করেছে। তাদের লক্ষ্য একটাই, অন্য কোনো দেশ যেন এই খনির দিকে নজর না দিতে পারে। রাশিয়া যে আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করেছে তা এখন আর গোপন নেই। তারা উচ্চ ক্ষমতা সম্পন্ন রাডার, ভূগর্ভ স্ক্যানিং এবং কম্পন বিশ্লেষণ প্রযুক্তি ব্যবহার করছে, যা ১৯৯১ সালের চুক্তির অধীনে নিষিদ্ধ। এই মুহূর্তে প্রশ্ন উঠছে, রাশিয়া কি এই অঞ্চলে আধিপত্য বিস্তারের মাধ্যমে বিশ্বের তেল রাজনীতির নতুন নেতা হতে যাচ্ছে? বিশ্বের অন্যতম পরিবেশবিদরা আশঙ্কা করেছেন, যদি এই অঞ্চলে খনিজ উত্তোলন শুরু হয় তাহলে অ্যান্টার্কটিকার ট্রিলিয়ন টন বরফ গলতে শুরু করবে, সাগরের পানির উচ্চতা বাড়বে, উপকূলীয় প্লাবন ঘটবে, পরিবেশ এবং বাস্তুসংস্থান চরমভাবে বিপর্যস্ত হবে। অ্যান্টার্কটিকায় এই তেল খনি একদিকে যেমন ভবিষ্যৎ জ্বালানি সংকট নিরসনের প্রতিশ্রুতি দিচ্ছে, অন্যদিকে আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন, পরিবেশগত বিপর্যয়, ভূরাজনৈতিক উত্তেজনা এবং সামরিক আগ্রাসনের হুমকি তৈরি করছে। এই মুহূর্তে প্রয়োজন একটি আন্তর্জাতিক কৌশলগত ঐক্যমত্য, যা এই বিপদকে রোধ করবে এবং মানব সভ্যতাকে ভবিষ্যৎ রক্ষা করবে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, বিশ্ব কি সেই পথে হাঁটবে নাকি তেলের গন্ধে আবারও আগুনে ঝাঁপ দেবে? প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।